চুলের খোঁপায় ছিল জুঁই ফুলের মালা। বিমানবন্দরেই এক দশমিক চোদ্দ লক্ষ টাকার জরিমানা অভিনেত্রীকে। আমরা সচরাচর জানি দক্ষিণ ভারতে মহিলাদের চুলে ফুল ফুলের মালা লাগানো একটি খুবই চেনা দৃশ্য। তবে বিশ্বের সব জায়গায়, বিশেষ করে অস্ট্রেলিয়ায় জুঁই ফুলকে স্বাগত জানানো হয় না। অস্ট্রেলিয়ায় মেলবোর্ন বিমানবন্দরে জুঁই ফুল খোপায় পরে ঘোরার জন্য মালায়ালাম অভিনেত্রী নব্য নায়ারকে এক দশমিক চোদ্দ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। চলুন ঘটনাটা কি হয়েছিল তা জেনে নেওয়া যাক। অ্যাসোসিয়েশন অব ভিক্টোরিয়া আয়োজিত ওনাম উদযাপনে অংশ নিতে অস্ট্রেলিয়ায় পাড়ি দিয়েছিলেন অভিনেত্রী নব্যা নায়ার। আর তার এই সাম্প্রতিক ভ্রমণের সময় মেলবোর্ন বিমানবন্দরে অভিনেত্রীকে আটকানো হয় কর্তৃপক্ষের তরফে। পনেরো সেন্টিমিটার লম্বা জুঁই ফুলের মালা চুলের খোপায় পরে ঘোরার জন্য তাকে এক লক্ষ টাকারও বেশি জরিমানা করা হয়েছিল। নব্যা একটি অনুষ্ঠানে এই প্রসঙ্গে জানিয়েছিলেন যে তিনি এই অনুষ্ঠানে আসার আগে তার বাবা তার জন্য জুঁই ফুলের মালা কিনে এনে দিয়েছিলেন। গোটা মালাটি দুভাগে কেটে তাকে দেওয়া হয়েছিল। কোচি থেকে সিঙ্গাপুর যাওয়ার সময় তিনি এই মালা তাকে চুলের খোঁপায় পরতে বলেছিলেন, কারণ মেলবোর্নে পৌঁছানোর সময় নাকি এটি শুকিয়ে যেত, আর অন্যটি রাখা ছিল তার হ্যান্ডব্যাগে, যাতে সিঙ্গাপুর থেকে পরের বিমানে ওঠার আগে সেই মালাটি আবার নতুন করে খোঁপায় পরে নেওয়া যায়। নব্যা নায়ার জানিয়েছিলেন উনি যা করেছেন তা আইনের বিরুদ্ধে, এটা ওনার অজান্তেই করা একটি ভুল ছিল। তবে অজ্ঞতা কোনো অজুহাত হতে পারে না। পনেরো সেন্টিমিটার লম্বা জুঁইয়ের মালা পরার জন্য ওখানকার কর্মকর্তারা ওনাকে উনিশশো আশি অস্ট্রেলিয়ান ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় যা এক দশমিক চোদ্দ লক্ষ টাকা জরিমানা করেছিলেন। আপনি যদি কোনো কিছু অন্য দেশে নিয়ে যান তাহলে নেওয়ার আগে সংশ্লিষ্ট দেশের বায়োসিকিউরিটি নীতি জেনে নিন। অ্যারাইভাল প্রচলিত ইনকামিং প্যাসেঞ্জার কার্ডে বা যে কোনো ডিক্লারেশন ফর্মে এমন কিছু থাকলে তা অবশ্যই ঘোষিত করবেন। নিয়ম না জানলেও সেটা আইনের দৃষ্টিতে অপরাধ হিসেবে গণ্য হয়, তাই সচেতন থাকা জরুরি। অনলাইনে আগে খোঁজ নিন আপনি যেটা নিয়ে যেতে চান সেটা অনুমোদিত কিনা। এই রকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।